আমাদের কাছে অনেকেই প্রশ্ন রাখেন যে কেউ যদি ছাত্র জীবনে পরীক্ষায় নকল করে পাশ করেন এবং সেই সার্টিফিকেট সাবমিট করে কোথাও যদি তার চাকুরি তিনি নেন একইভাবে কেউ যদি জাল সার্টিফিকেট দিয়ে কোথাও চাকরি নেন তাহলে সেক্ষেত্রে তার সেই চাকরির উপার্জন বৈধ হবে কি না এ প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই শুরুতেই যে পরীক্ষায় নকল করা এটি ছোট কোনো গুনাহা নয় এটি অত্যন্ত বড় মাপের একটি অপরাধ কবিরা গুণা প্রতারণা করা রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানগাসানাফালি মিন্না যে ব্যক্তি আমাদেরকে ধোকা দেয় প্রতারণা করে সে আমার উম্মত হতে পারে না তো পরীক্ষায় নকল করা এটা হলো প্রতারণা করা তেমনিভাবে সার্টিফিকেট জাল তৈরি করে সেটাকে কোথাও সাবমিট করে চাকরি নেওয়া এটাও প্রতারণা করা তো এই কাজগুলো যারা করেছেন তাদের প্রথম কাজ হলো তবা করা লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে আর এ ধরনের কাজ করবেন না মর্মে আল্লাহ রব্বাইনের কাছে অঙ্গীকার করা এটা হলো তাদের প্রথম কাজ এরপর কথা হলো যে এই সার্টিফিকেট সাবমিট করে যদি কোথাও তিনি চাকুরি নেন এবং তিনি যে কাজ করেন চাকুরিতে সেটি যদি কোনো খারাপ কাজ না হয় বৈধ কাজ হয় তাহলে সেক্ষেত্রে তার চাকরির মাধ্যমে যে উপার্জন হয় শ্রমের মাধ্যমে যে পারিশ্রমিক তিনি পেয়ে থাকেন সেটি তার জন্য হারাম হবে না সেটি তার জন্য জায়জ হবে সার্টিফিকেট জাল করেছেন কিংবা পরীক্ষা নকল করেছেন অপরাধ করেছেন সেটি ভিন্ন বিষয় কিন্তু তার কারণে তার উপার্জনটা হারাম হয়ে যাবে না কারণ উপার্জনটা হচ্ছে মূলত তার শ্রমের ভিত্তিতে এখানে তিনি শ্রমটা সঠিক জায়গায় দিচ্ছেন কিনা অবৈধ খাতে দিচ্ছেন কিনা এটি হলো মুখ্য বিষয় যদি বৈধ খাতে শ্রম দিয়ে থাকেন তাহলে শ্রম দিয়ে তিনি পারিশ্রমিক এটি তার জন্য জায়েজ কিন্তু তার নকল করার জন্য পরীক্ষায় কিংবা জাল সার্টিফিকেট তৈরি করার জন্য আল্লাহ কাছে অবাক করতে হবে এফতোয়া সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দ আবদুল্লাহ বিন বাজুর রহমা আল্লাহ সহ অনেক ওলা দিয়েছেন একই ফতোয়া প্রযোজ্য হবে সে সমস্ত প্রবাসী ভাইদের জন্য যারা কোনো দেশে বসবাস করছেন সে দেশে অবৈধভাবে বসবাস করে তিনি উপার্জন করছেন তাহলে সেক্ষেত্রে তার সে উপার্জনটা হারাম হয়ে যাবে না তার অবৈধভাবে বসবাস করবার কারণে তিনি শ্রম দিয়ে পারিশ্রমিক নিচ্ছেন যদি শ্রমটা যথাস্থানে হয়ে থাকে অবৈধ কোনো কাজে না হয়ে থাকে তাহলে তার পারিশ্রমিক হালাল হবে তবে তিনি অবৈধভাবে বসবাস করছেন প্রতারণা করছেন সেটির কারণে তিনি ভিন্ন গুণাহে লিপ্ত হলেন তার জন্য তার তবা করা উচিত আল্লাহ তালা সব ক্ষেত্রে আমাদেরকে তার সমস্ত বিধিবিধানগুলোকে মেনে চলফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ